তো সাইয়ারা মুভি দেখে আর শেষ করার পর এখন আমরা স্টার মল থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কারণ তোমরা তো আগের ভিডিওতে দেখেছো ওই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। দেন আমরা উঠে পড়েছি একটা টোটোতে, আর উঠে দেখো আমাদের কি অবস্থা, মানে টোটোতে আমরা জায়গা পাইনি বলে একে অপরের কোলে পর্যন্ত উঠে বসে বসে গেছি। তো যাই হোক, দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আমরা বেসিক্যালি এসেছিলাম মধ্যমগ্রামের নিউ ক্যাফে বোহো ক্যাফেতে, যেটা কিনা ছিল রুফটপ। তো এখান থেকে তোমাদের একদম এই গলি দিয়ে ঢুকে যেতে হবে, দেন ওখানে লিফটের ব্যবস্থা আছে, লিফট করে তোমাদের উঠে যেতে হবে একদম ফোর্থ ফ্লোরে, কারণ বোহো ক্যাফেটা কিন্তু ফোর্থ ফ্লোরেই ছিল। তো দেখো আমরা এখন লিফটে করে চলে যাচ্ছিলাম সেই বোহো ক্যাফের উদ্দেশ্যে। দেন দেখো আমাদের ফ্লোর কিন্তু চলে এসছে, তো চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখি যে ক্যাফেটা কেমন। আমি ফার্স্ট টাইম এসেছি, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তোমরাও যদি ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এসে একবার ভিজিট করতে পারো। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু এরকম ছিল, ভেতরে অনেকটাই স্পেস ছিল আর এরকম বসার ছোটো ছোটো জায়গাও ছিল। তোমরা এখানে অনেক ফ্যামিলির সাথেও আসতে পারো বা কাপলরাও যদি চাও সেটাও আসতে পারো। এরকম সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট ছিল আর ভেতরটা এরকম ছিল। আর সত্যি কথা বলতে আমরা একটু দুপুর দুপুর টাইমে গেছিলাম, ওর জন্য তখনও কোনো লোকজন তেমন ছিল না। এটা বেসিক্যালি সন্ধ্যের পর থেকেই ভালো লাইট বা লাইটিংয়ের ব্যবস্থা যেগুলো আছে সেগুলো আরও দেখতে বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে এখানে আমি একটু মেনু কার্ড দেখে নিচ্ছিলাম, কারণ আমরা একটা স্টার্টারে কিছু অর্ডার দেবো। তো এখান থেকে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন টিক্কা পিৎজা। তারপরে একটু তোমাদের সাথে অ্যাম্বিয়েন্সটা একটু ভিডিও করে শেয়ার করছিলাম। অ্যাম্বিয়েন্সটা কিন্তু এরকম ছিল, আর বাইরেটাও কিন্তু রুফটপ ছিল, যেখানে অনেকে সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল তখন, সেই কারণে আমি আর বাইরে যেতে পারিনি। তো তোমাদের একটু পরেই আমি দেখাবো বৃষ্টিটা কমলে। তো তোমাদের ভেতরটা আমি আগে দেখিয়ে নিচ্ছি যে ভেতরটা কেমন ছিল। দেখো ভেতরটা কিন্তু এরকম বসার জায়গা ছিল আর বেশ সুন্দর গোছানোই ছিল। তো দেন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু পিৎজা এসে হাজির। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। দেন এখানে আমরা সবাই 5টা প্লেটে আমরা পিৎজাটা ভাগ করে নিয়েছিলাম, ভাগ করে নিয়ে আমরা এখন খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে পিৎজাটা কিন্তু বেশ ভালোই লাগলো। তোমরা যারা যারা আসবে অবশ্যই এটা একবার ট্রাই করো। দেন এখান থেকে আমরা চলে যাব বাইরে, কারণ বাইরের ওয়েদারটা বেশ ভালো ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটাও আজকে বেশ ভালোই ছিল। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে তো চলো তোমাদের সাথে এবার বাইরেটা শেয়ার করি। তো বাইরেটা দেখো আমি এখান থেকে যাচ্ছি, আর বাইরেটাও কিন্তু তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। এই বাইরেটা কিন্তু যদি সন্ধ্যাবেলায় এসে তোমরা বসো বেশ ভালো লাগবে, চারিদিকটা এরকম খোলামেলা মুক্ত পরিবেশে তোমরা নিজেদের কাছের মানুষ বা নিজেদের ফ্যামিলিকে টাইম দিতে পারো এভাবেই। তো আমার তো বেশ এই অ্যাম্বিয়েন্সটা বেশি ভালো লেগেছে, ভেতরের থেকে বাইরের জায়গাটা বেশ সুন্দর। তো আমিও শেয়ার করে দিলাম। তো তারপরে আমি বৃষ্টির মধ্যে এখানে একটু ক্যাদ মেরে নিচ্ছিলাম। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এখান থেকে বেরিয়ে আমরা আর একটা যাবো নতুন রেস্টুরেন্টে, তো সেটা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার নেক্সট ভিডিওতে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।